জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মহারানী কি জয়। জয় জগন্নাথ বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো NEEL MADHAV চ্যানেল। আর যারা যারা এখনো অবধি ভিডিওটি subscribe করনি অবশ্যই subscribe করে দিও। আজ আমি আরও একটি ভিডিও নিয়ে এসে গেলাম। তো আজ আমরা শুনবো জগন্নাথ মহাপ্রভুর আরও একটি লীলা। তো যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। আজ আমরা শুনবো জগন্নাথ মহাপ্রভুর খুবই সুন্দর আরও একটি লীলা কথা। তো আজ আমরা যেটা শুনবো সেটা হলো পুরীধামে রামানুজাচার্য। জয় জগন্নাথ।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिर्विद्यानगम्यं वन्देर्विष्णोर्भवभयहरं सर्वलोक।
পুরীধামে রামানুজাচার্য। রামানুজাচার্য পুরীধামে পরিদর্শন করেছিলেন দ্বাদশ শতাব্দীতে। রামানুজাচার্য শ্রী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা আচার্য। তিনি ছিলেন একজন মহান বৈষ্ণব এবং একজন বিদগ্ধ জ্ঞানী হিসাবে তিনি প্রসিদ্ধ ছিলেন। তিনি বিশিষ্টাদ্বৈতবাদ নামক দর্শন প্রচার করেন এবং প্রবল প্রবলভাবে শঙ্করাচার্যের মায়াবাদ দর্শনের বিরোধিতা করেন। সেই সময় রাজা চোড় গঙ্গদেব উড়িষ্যায় শাসন করতেন। রাজার উপর রাজার উপর রামানুজাচার্যের যথেষ্ট প্রভাব ছিল। রামানুজাচার্য বুঝতে পেরেছিলেন যে শ্রী জগন্নাথ হচ্ছেন মহাবিষ্ণু। তিনি দেখলেন যে নানা ধরনের প্রক্রিয়ার সংমিশ্রণের ভগবানের পূজা চলছে। তিনি এই ভেবে উদ্বিগ্ন হলেন যে নিম্ন জাতির মানুষ যেমন দয়িতাপতিরাও পূজায় অংশগ্রহণ করেছেন। রামানুজ বিতর্ক করে বললেন যে কেবল বৈদিক প্রস্থানুসারেই ভগবানের পূজা করা উচিত। তিনি জগন্নাথ মন্দিরে পূজার পদ্ধতি পরিবর্তন করতে চাইলেন। তিনি বহুবিধ পরিবর্তনের প্রস্তাব রাজার কাছে উপস্থাপন করলেন এবং রাজাকে ওই প্রস্তাবগুলি গ্রহণে সম্মত করালেন। জগন্নাথের সেবকগণ এই নতুন পদ্ধতিতে আপত্তি জানালেন ও পুনর্বিবেচনায় আবেদন জানালেন, কিন্তু রাজা তাদের অনুরোধ কর্ণপাত করলেন না। অবশেষে একটি তারিখ স্থির হলো যেদিন রামানুজাচার্য নতুন পূজা পদ্ধতি প্রবর্তন করবেন। রাজা ও সকল ব্রাহ্মণগণ খুব সকালে মন্দিরে উপস্থিত হলো। তারা ঘোষণা করলেন যে ওই দিন থেকে নতুন ধরনের এক পূজা পদ্ধতি মন্দিরে প্রবর্তিত হবে একজন মহা আচার্য রামানুজের দ্বারা। রাজাসহ প্রত্যেকে উৎকণ্ঠিতভাবে রামানুজাচার্যের আগমনের প্রতীক্ষা করতে থাকলেন।
কিন্তু তার দর্শন পেলেন না।
सशङ्खचक्रं सकिरीटकुण्डलं सवीतवस्त्रं सरसीजरक्षणम् सहारवक्षं स्थलकौस्तुभाश्रियं नमामि विष्णुं शिरसा चतुर्भुजम्।
দীর্ঘ সময় প্রতীক্ষার পর রাজা পূজারীকে পূর্ব পদ্ধতি অনুযায়ী শ্রী জগন্নাথের পূজা পূজারাধনা শুরু করার আদেশ দিলেন। তারপর রাজা রামানুজাচার্যের সন্ধান করতে তার মন্ত্রীদের আজ্ঞা দিলেন। তখন বিস্তর অনুসন্ধানের পর জানা গেল যে পূর্বরাত্রে রামানুজাচার্য যখন নিদ্রামগ্ন ছিলেন, সেই সময় শ্রী জগন্নাথ তার নিকটে স্বপ্নে আবির্ভূত হন।
ॐ विश्वं विष्णु वषट्कारो भूतभव्यो भवत्प्रभु भूतभृद्भूतभव्यो भावो भूतात्मा भूतभावनः भूतानां परमात्मा च मुक्तानां परमां गतिः।
শ্রী জগন্নাথ তাকে ভর্ৎসনা করে বলেন, আমার পূজা পদ্ধতি পরিবর্তন করার তুমি কে? আমার ভক্তগণ শুরু থেকে যেভাবে আমার পুজো করে আসছে সেভাবেই তাদের তা করতে দাও। তারা আমার বিশেষ ভক্ত, তাদের সঙ্গে আমার বিশেষ সম্বন্ধ আছে। তুমি এটা বুঝতে পারছো না?
अव्ययः पुरुषो साक्षी क्षेत्रज्ञोऽक्षर एव च दीर्घो जङ्गमविदां नेता प्रधानं पुरुषेश्वरः।
তাদেরকে বিব্রত করো না, এখান থেকে চলে যাও। ভগবান গরুড়ের সাহায্যে রামানু রামানুজাচার্যকে আকাশপথে উড়িষ্যার বাইরে নিয়ে গেলেন। পরের দিন রামানুজকে দেখা দিয়েছিল দক্ষিণ ভারতের কর্মক্ষেত্র নামক একটি গ্রামে।
नारसिंहः वपुः श्रीमान् केशवः पुरुषोत्तमः।
জয় জগন্নাথ।
सर्वः सर्वः शिवस्थाणु भूताधिनिधनं वयः।
যদি জগন্নাথ মহাপ্রভুর এই লীলাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনও অবধি ভিডিওটি subscribe করোনি অবশ্যই subscribe করে দিও।
सम्भवो भावनोर्भर्ता प्रभवः।
দেখা হচ্ছে পরে আরেকটি Jagannath Leela তে। জয় জগন্নাথ। আর অবশ্যই কমেন্টে লেখো জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী।